বন্ধুগণ, আজকে আমি যাচ্ছি আমাদের ধানের জমিতে। আর কি অনেক দিন থেকে যাওয়া হয় না, তো আজকে যাচ্ছি অনেক দিন পরে। তো আসলে যে যেটা দেখার উদ্দেশ্যে যাচ্ছি আমি সেটা হচ্ছে অনেকদিন আগে ধান লাগাইছিলাম, তো কেমন হয়েছে সেটা একটু দেখবো অনেকদিন পরে আর কি। হ্যাঁ, আমি কখনো কখনো না ঠিক আসলে এখন আর যাই না, যাওয়ার সময় পাই না। তো আগে এক সময় যাইতাম আর কি অনেক। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে পেঁপে বাগান, সরি পেয়ারা বাগান। হ্যাঁ, এই যে পেয়ারা। আর আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে এয়ারপোর্টের পাশে, এটার পাশে হচ্ছে এয়ারপোর্ট। আসলে আমাদের জায়গাটা আর কি একদম এয়ারপোর্টের সাথেই। হুম, তো এই কারণে আর কি অনেকদিন পর আজকে বের হইলাম। তো চলেন, বেশি না, পাঁচ মিনিট সময় লাগে, তো পুরোটা ভিডিও করবো না, আমি তিন থেকে চার মিনিটের ভিডিও করবো। তো আরেকটু গেলে আর কি চলে আসবো আমাদের ধানের জমিতে। বাবা, আমরা কোথায় যাচ্ছি এখন? আব্বু কোথায় যাচ্ছি আমরা? হুম হুম মা যাবেন? মামাও করো না। তো এই যে আমরা বাবা ছেলে। হুম হুম তো আর কি আসলে যাচ্ছিলাম আমাদের জমিতে, আমি আমার ছেলে। হ্যাঁ, তো আজকে আমরা যাব হচ্ছে আমাদের ধানের জমিতে। এটা হচ্ছে পেয়ারা বাগান। হুম, এই যে বাবা, আব্বু একটু কথা বলো তো, পাই পাই দাও তো, পাই পাই। হ্যাঁ, সবাইকে আমার বাবা পাই পাই দেয়। আপনারা মুখে দেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সেটা সবাই দেখবেন আমাদের ভিডিওটা। আজকে আমরা কোথায় যাই, কি করি সব দেখাবো। আজকে আমরা ধানের জমিতে যাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেকদিন পর বেলে আসছিলাম আমাদের ধান দেখতে। তো আসলে আসে দেখার পরে যেটাতে আমার মন খুশি হয়ে গেল সেটা হচ্ছে অনেক সুন্দর হয়েছে আল্লাহ দিলে। আমি অনেক অনেক জায়গায় ধান করেছি এবার। হ্যাঁ, তার মধ্যে যে এটা হচ্ছে একটা পুরাটা এখান থেকে যেটা দেখতে পাচ্ছেন আর কি একদম ওই পর্যন্ত। হুম, এটা পুরাটাই আমাদের করা। প্রায় এখানে সাত বিঘার মতো আছে আর কি। তো এবার আমরা সাত বিঘা ধান করেছি এখানে, আর আরো আছে ওইদিকে, সেটা অন্য এক সময় নিয়ে যাবো নি। তো আসলে এখানে আজকে যে কারণে আমি আসছিলাম সেটা হচ্ছে ঘোরার উদ্দেশ্যে আমার ছেলেকে নিয়ে আসছিলাম। তো সে আসলে একটা বিড়াল পাইছে, বিড়ালের বাচ্চা নিয়ে অনেক খুশি। সে ওখানে খেলাধুলা করছে আর কি, ওখানে ব্যস্ত, ওইদিকে এদিকে আর আসবে না। হ্যাঁ, তো আমি আসছিলাম আর কি ধানের ভুঁই দেখার উদ্দেশ্যে আর কি, জমি। আসলে আমরা গ্রামের মানুষ তো অনেক সময় ভুঁই বলি, জমি বলি, কেউ কেউ ক্ষেত বলে।
তো এই হচ্ছে বিষয় আর কি। তো আমরাও ক্ষেত বলে অনেক সময়, তো খুব কম সময় আর কি ক্ষেত বলে থাকি। তো আসলে এই যে এটা হচ্ছে আমাদের আর কি জমি, এটা হুম যে যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে সেটা, আসলে ওইদিকে পুরাটা সবুজের সমারোহ আর কি। তো কোনো এক সময় ড্রোন দিয়ে দেখাবো না আমি সেটা, বাট পরে ভিডিওতে আমি নিয়ে আসবো নি ড্রোন। আসলে এখন এমনি আসছিলাম আমি, যে কারণে আর কি এটা আপনাদের দেখানোর জন্য। তো আজকে ওয়েদারটাও হেভি সুন্দর আল্লাহ দিলে, যদি এভাবে একটু বৃষ্টি আসার সম্ভাবনা আছে, ভালো লাগছে ওয়েদারটা, মেঘ ডাকছে। হ্যাঁ, তো আর কি ভিডিওটা আজকে এখানে শেষ করি, অন্য একদিন আবার ভিডিও নিয়ে আসবো আসলে আমাদের জমি কোথায় কি আছে সেটা নিয়ে। হ্যাঁ, খুব একটা বেশি যে আছে তা কিন্তু না, আমরা সিম্পলের মধ্যে আর কি একটা কিছু করার চেষ্টা করি। আসলে আমরা আমাদের জমি থেকে যেটা পাই আর কি সেটা আমরা সারা বছর চলে যায় আমাদের আল্লাহ দিলে। হ্যাঁ, তো আর কি সেভাবেই সেই জন্য আর কি আমরা আবাদটা করি আর কি, আমাদের বাড়িতে খাওয়া হয়। হুম, খুব একটা যে বেশি করি তা কিন্তু না, কারণ ধান আবাদটা খরচ অনেক, আর আমাদের অত জমিও নেই, মানুষের জমি নিয়ে করা আর কি, টেন্ডার বা কট সিস্টেম যেটাই বলেন না কেন আপনারা, কেউ বলে বর্গা কেউ বলে আধি, তো এই সিস্টেমে আর কি আমরা নিয়ে বা ধানটা করেছিলাম। তো মাশাআল্লাহ আল্লাহ দিলে অনেক সুন্দর লাগছে। আসলে এটা দেখার উদ্দেশ্যে আজকে আসছিলাম আমি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সবার সাথে।